Marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sa ibang habang buhay na ikaw ang binibini na ninanais ko. Binibini marikit na dalangin ko, ikaw ang nagbigay.
Guys, welcome to my new vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
তো গাইজ, এই যে দেখতে পাচ্ছেন এগুলো আমার খামারের মোরগ। আমি কিছুদিন আগে নামাইছি, এগুলোর বয়স চলতেছে দশ দিন, দশ দিন আজকে এগারো দিন চলতেছে এদের বয়স, ফার্মের মোরগ। তো দেখেন, আপনারা চাইলে এরকম ছাদের উপর নিজ উদ্যোগে এরকম করে পালতে পারেন। তো দেখেন কীরকম লাগতেছে সেটা কমেন্ট করে বলবেন।
তো এখন তো চলতেছে রমজান মাস, আর দুই এতে আজকে হলো জুমার দিন। তো জুমার দিনও আমাদের খুশির দিন, রমজান মাস তো এমনি আমাদের খুশির দিন, ইবাদতের মাস। তো এই খুশিতে খুশিতে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
তো গাইস, আগামীকালকে মানে গতকালকে আমি আমাদের ওই পুকুরে জাল মারলাম, তো মেরে অনেকগুলাই মাছ পাইছি এখানে। যদিও এটা আগে হিসা ছিল, তারপর আমি নতুন করে আবার হিসলা হিসলাম না, জাল মারছি। জাল মারার পরে ভালোই মাছ পাইছি, যদিও আমি ভাবি নাই মাছ এতটা পাবো, তারপরেও পাইছি। তারপরে অন ভাবতেছি যে ওই মাছগুলো থেকে আমার কিছু মাছ অনেক ভালো লাগছে, এবং আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এই মাছগুলো আমার কাছে অনেক ভালো লাগছে। তো এগুলো আমি আলাদা করে রেখে দিছি, একটা একুরিয়াম তৈরি করবো আমি। তো একুরিয়াম তৈরি করে ওখানে এই মাছগুলো রাখবো, তো দেখি কীরকম লাগে আর আমি রাখতে পারি কিনা, এটা আপনারা আমার নেক্সট ব্লগে দেখতে পারবেন। তো নেক্সট ব্লগের জন্য অপেক্ষা থাকবেন আর এই ব্লগটা দেখেন।
তো গাইজ তারপরে নামাজ থেকে চলে আসলাম, আইয়া তারপরে বাড়িতে একদম এক থেকে দেড় ঘন্টার মতো ঘুম গেছি। রোজার দিন রোজা থেকে একদম শরীর কাইল হয়ে গেছে। তো এখন আসলাম জমিতে। আপনারা আমার আগের ভিডিওতে দেখছেন যে আমি একটা ছোট জায়গাতে দান করছিলাম, তো ওখানে আসছি দেখার জন্য। তো দেখি ধান কীরকম হয়েছে।
এই যে এখানে এই এই যে যেখানে দেখতে ধানগুলো দেখতে পাচ্ছেন, এগুলা আমার, যেটা আমি করছি নিজের হাতে রোপণ করছি, নিজেই সব কিছু কইরা। এবারে প্রথম আমি দান করলাম, দেখি কীরকম হয়। এই যে আশেপাশে অনেক জমিতে সবাই জমিতে একসাথে এবারে ধান আসতেছে, নতুন করে ফুল হালাইছে, হালাই ধান হবে আর আস্তে আস্তে বাইর হইতেছে। তো দেখি কীরকম হয়, যদি এবারে পারি সুন্দর মতো তাহলে সামনে আরো বেশি করে জমিতে ধান চাষ করব। তো
সবাই আমার এরকম পাশেই থাকবেন। আর আপনারা ভিডিও দেখেন কিন্তু ভিডিওতে লাইক কমেন্ট করেন না, কেন করেন না সেটা তো আমি জানি না, কিন্তু ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এভাবেই পাশে থাকবেন আর ভিডিওটা দেখবেন। তো আজকের ভিডিওটা এনজয় করেন। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট করে বলেন। আর আমি ভাবতেছি যে একটা একুরিয়াম কিনবো, সেখানে মাছ ইয়ে করব। তো আপনারা কমেন্ট করে বলেন কি কি মাছ আনা যায় একুরিয়ামের জন্য। আর ভিডিওটি এই পর্যন্তই। সবাই রোজা রাখছেন কিনা সেটা কমেন্ট করে বলবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, হ্যাপি টেক কেয়ার। আর আমার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন। আল্লাহ হাফেজ।